আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন সকাল সাতটা বাজে। সকাল সকাল চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখান থেকে আমরা থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিব। এয়ারপোর্টে এসে তো দেখি লম্বা সিরিয়াল, মানুষ আর মানুষ। সো এই সিরিয়াল শেষ করে আমরা ভিতরে ঢুকবো, ঢুকে বাকি কাজ শেষ করব। বোর্ডিং পাস এবং ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করে চলে আসলাম বিমানে। এখন অপেক্ষা করতেছি কখন আমাদের বিমানটি আকাশে উড়াল দিবে। আমাদের ফ্লাইট টাইম হচ্ছে দশটা দশে, এখনও কিছুটা সময় বাকি আছে। সো এখন অপেক্ষা করতেছি।
আমাদের ফ্লাইট ছিল দশটা দশে, এখন দশটা বাউন্ন বাজে। বিয়াল্লিশ মিনিট লেটে অবশেষে আমাদের বিমানটি আকাশে উড়াল দিল। চল্লিশ মিনিট বিমান আকাশ উড়ার পর আমাদের জন্য খাবার নিয়ে আসলেন, গরুর মাংস, পোলাও, ডাল, কেক, স্প্রাইট আর একটা সাদা পানির বোতল। তো খাবার খাচ্ছি। খাবার খেয়ে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি চলে আসছি সুবর্ণভূমি এয়ারপোর্ট ব্যাংককে। আমাদের বিমানটি অবশেষে ল্যান্ড করলো। আমাদের আসতে সময় লাগছে প্রায় দুই ঘন্টা দশ মিনিট। এখন বাজে হচ্ছে একটা ছয়। তো আমরা বিমানে উঠছিলাম দশটা পঞ্চাশে।
আমি কি এটা
তো ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করে আমরা চলে আসছি মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা যাব নানা স্কোয়ারের উদ্দেশ্যে, কিন্তু নানা স্কোয়ার এখান থেকে সরাসরি যাওয়া যায় না মেট্রোতে। তার জন্য আমরা প্রথমে যাব হচ্ছে ফায়াথাই স্টেশন, ওখান থেকে তারপরে আমরা নানা স্কোয়ারে যাব। দুইটা ট্রেনে যেতে হবে।
পাইলট যেতে হবে, বুঝছেন?
আমরা কিছুক্ষণ অপেক্ষা করতেছি ট্রেনের জন্য।
আব্দুল্লাহ তোর লগে ভাই বিলে দেখবো যে আইসি তো নামছি, তারা ফোন দিতেছি, ভিডিও কল দে আর দেখাই বলে ট্রেন দেখবো বলে।
No, anchor. This is action, action camera. No, I'm a just.
দেখছো আগে।
Little, little, small.
আমাদের সাথে আরো কিছু ফরেনার ছিলেন, ছিলেন কিছু চাইনিজ ভাই। তাদের সাথে আড্ডা দিতে, দুষ্টামি ফাজলামি করতে করতে এবং ব্যাংককের সিনগুলো, সাইট সিনগুলো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি। ব্যাংকক আসলে অনেক সুন্দর, সবাই খুব শান্ত, নিরিবিলি, যে যার মতো ব্যস্ত, সবাই ভিউ দেখতেছে। এরা হচ্ছে চাইনিজ, এরাও ব্যাংকক ঘুরতে আসছে। এয়ারপোর্ট থেকে, সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে আপনি যখন এই মেট্রোতে যাবেন তখন দুই পাশের ভিউগুলো অসাধারণ। এই ভিউগুলো দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসছি পায়াথাই স্টেশনে। এখানে আমরা নেমে যাব। নেমে নিচেই নানা স্কোয়ারে যাওয়ার জন্য টিকিট কাউন্টার আছে, ওখান থেকে টিকিট কাটবো।
এখন হচ্ছে আমরা থাই স্টেশন। এখান থেকে আমরা আরেকটা ট্রেন ধরবো, যেটা আমাদের এই যে এখানে ম্যাপ দেওয়া আছে মেট্রো লাইনের। এই যে আমরা যাবো নানা বিটিএস না থাই নানা। এই যে থাই এসে নিচে আসবেন, এসে এদের এখানে টিকিটের জন্য বুথ দেওয়া আছে। আর যদি বুথে আপনাদের থাকতে সমস্যা হয় তাহলে এখানে টিকিট কাউন্টার আছে, যেটা আপনার সুবিধা এভাবে কেটে নেবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে টিকিট বুথ। এ উনি তো ঢুকতে ঢুকি।
চলে এদিকে চলে আসলাম, এসে সোজা এসে পাশে এসকেলেটর আছে, এসকেলেটর উঠতে পারবেন। আবার সাইডের দিকে সিঁড়ি আছে, সিঁড়িতেও যেতে পারবেন। আর যদি ট্রেন আসতেছে, আমরা আবার তাহলে ব্যাক করি সামনের সাইড নাকি। এখানে পাঁচ মিনিট পর পরে ট্রেন আসে, পাঁচ মিনিট, তিন মিনিট, তিন মিনিট পর না ট্রেন আসে, তিন মিনিট পর পর না পাঁচ মিনিট? হ্যাঁ না না, ট্রেন আসে কয় মিনিট পর পর?
বিটিএস।
পাঁচ মিনিট না তিন মিনিট বলছিল? পাঁচ মিনিট পর।
Standing. Thank you. สถานี Please mind the gap between train and platform.
পেয়ে গেলাম আমাদের হোটেল। তো আপনারা চাইলে খুব সহজে চলে আসতে পারেন এয়ারপোর্ট থেকে। যদি যারা সুখুমবিতে নানা স্কোয়ার কিংবা নানা সেন্টারের কাছাকাছি থাকবেন, তারা খুব সহজে চলে আসতে পারবেন। ওই যে কার্ড দিয়ে দিলাম, বের হয়ে গেলাম। এই যে গেট নাম্বার টু। হ্যাঁ, আরে এখন তো ইয়ে আছে, গুগলটা অন করেন না ভাই, ম্যাপটা।
সুকুমবিত
কিন্তু আমরা নানা আছি।
হুম নানা হোটেল।
হোটেলের নাম কি?
ওরা ফোন ফোন নম্বর তো আছে, ফোন নম্বর ফোন দিতে পারেন তো। আচ্ছা, ফোনটা দেখেন না, নানা হোটেল। ভাই আপনি দেখছি আপনার উপর আপনার কোনো ভরসা নাই। ধন্যবাদ ভাই। এই যে ভাইয়ের মতো আসলে পরোপকারী লোক খুব কমে আছে। দেখেন আমার ব্লগ করতে কষ্ট হচ্ছে দেখে উনি আমার লাগেজটা নিয়ে নিছেন। তো এরকম ভাই এবং সহ সাথী থাকলে আসলে ঘুরতে গেলে আপনার কষ্ট অনেকটা সহজ হয়ে যায়। এখানে প্রচুর পরিমাণ স্কুটি চলে। নানা স্টেশন থেকে আমাদের হোটেল খুবই কাছে, হাঁটে হেঁটে হেঁটে চার মিনিটে যাওয়া যায়, তাই আমরা হেঁটেই যাচ্ছি। গুগল ম্যাপে দেখাচ্ছে আমরা হোটেলের খুব কাছাকাছি আছি। তাই থাইল্যান্ডও আপনার জ্যাম জ্যাম পরে পরিষ্কার, একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এদের ওনাদের এখানেও আপনার অ্যাপসের মাধ্যমে ইয়ে হয়, যাত্রী টানা হয়। হ্যাঁ বাম দিকে, হ্যাঁ আপনি তাহলে এই দিকে নামতে পারেন, এই দিকে নামবেন, শর্টকাট নেমে যান হবে। হ্যাঁ এই একটু সামনে দাঁড়িয়েছে কই, ওই যে এই যে, হ্যাঁ ভাই আবার দেন আমার কাছে জানাচ্ছেন, কষ্ট হচ্ছে।
এটা একটু মহিলা না না ভাই, হেঁটে একবারে পুরো হাই ফাই ইয়ে দিয়ে দিচ্ছে, হোটেল দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ ম্যাপে তো রেডি হইতেছে ভাই। আমরা চলে এসেছি নানা হোটেলে। এই যে নানা হোটেলে দিচ্ছে। আমাদের ইয়ে আছে তো বুকিং। এই হচ্ছে নানা hotel.
No, cannot bring the lady to
okay.
আপনার আমার তিন হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা
হুম হ্যাঁ,
আটটে গেলে যদি টান্দা লইয়া যায় কথাটা বলছে। হ্যাঁ না না, আরে না এই টান্দা না, আরে এটা সাবধান, আরে একটু রাত করে আরে যে হুন্ডা হুম নাম দেখছি সাবধান।
কি কন, আস্তাগফিরুল্লাহ। তাহলে কে নিব কি কন আছে
কত ছবি দেখলাম ভাই। এটা কি
টু বেড এ বসার জন্য ভাই, তো একটা বাস্তব।
মানে ইন্ডিয়া কি হোটেল দিয়ে কি নেই?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আউটসাইডের ভিউ।
হ্যাঁ, হোটেলের মান ভালো। হ্যাঁ ভাই, হোটেলের মান ভালো, কিছু দেয় চায় না, সব কিছু দেয়।
হ্যাঁ না হ্যাঁ
আমি আপনার দিয়া তয়লা ময়লা আছে না, বকর চক্কর, এটা নষ্ট কইরা আমি এটি ভিজায় গোসল করে লাই।
হুম।